বাণিজ্য মেলা পঞ্চমবারের মতো solidarités আজি ফ্রান্সেতে।
অবশ্যই এই বাইরে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের সিওতাত শহরেতে প্রায় তিরিশটা কারাভান অবৈধভাবে সাত হাজার আটশো স্কোয়ার মিটার জায়গা জুড়ে তারা বসবাস করা শুরু করে দিয়েছে, যার কারণে ওই শহরের মেয়র ইতিমধ্যে যারা দামানেকে এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করতে বলেছেন। solidarités আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত রিপাবলিক চত্বরেতে। আপনারা অবশ্যই এখানেতে আসবেন, এখানে এসে আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। সাথে করে ওখানেতে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য খেলা রয়েছে, সেখান থেকে আপনারা আকর্ষণীয় পুরস্কারও জিততে পারবেন। এবং সাথে করে আপনাদের বাংলাদেশে যেরকম ঈদ আমেজের সাথে আপনারা কেনাকাটা করতেন সেগুলো এখানেতে করতে পারবেন। আর দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন তেইশ তারিখেতে আপনার পরিবার, বন্ধুবান্ধব সবাইকে নিয়েতে। ফ্রান্সে আপনারা দেখতে পেয়েছেন মন্দিয়াল হলে বলে একটা পয়েন্ট থাকতো, যেখান থেকে আপনারা অনেক কিছু কালেক্ট করতে পারতেন। সেটার প্রায় এগারো হাজার পয়েন্ট বন্ধ করে দিতে চান দিবে খুব শীঘ্রই এই মন্দিয়াল হলে থেকে। এটা কনফার্ম করে দিয়েছে ফ্রান্সে যে বঙ্ক ফ্রান্স যেটা রয়েছে সেটা, যেটার ক্লায়েন্ট ছিল সাত হাজার সাত পয়েন্ট ছয় মিলিয়ন মানুষ, তাদের প্রায় পাঁচশত এজেন্সি তারা বন্ধ করে দেবে। এটা অনেকেই মানতে পারছে না, কি কারণে এখন পর্যন্ত জানা যায়নি। প্রায় দুইশোরও অধিক মানুষ দু হাজার পঁচিশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত হুজল যে রোগটা রয়েছে সেটাতে আক্রান্ত হয়েছে, যার কারণেতে দেখা গিয়েছে এটা অনেকটাই একটু সতর্কর বিষয় রয়েছে। সাথে করে এটা দিনে দিনে আরও বাড়ছে বলে অনেকে ধারণা করছে। গুয়াদলুপ শহর থেকে প্রায় চারশো কেজি যে ঝিনুক রয়েছে, শামুক রয়েছে, সেগুলো উদ্ধার করতে পেরেছে কাস্টম অফিস থেকে। এমনটা প্রথমবারের মতো এমনটা দেখা গিয়েছে, যেটা কিনা কাস্টম অফিসে ধরতে পেরেছে। ইউনিয়ন ইউরোপ থেকে তারা উল্লেখ করেছে ফ্রান্সে বা ইউরোপে প্রায় তেরো পার্সেন্ট প্রথম আশ্রয় প্রার্থী যারা রয়েছে তারা কমে গিয়েছে, দিনে দিনেতে আরও কমবে বলে অনেকে ধারণা করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।